ধর্মা ডাম্পিং গ্রাউন্ডে আগুন লাগার ঘটনা সোমবার বেলা 1টা নাগাদ। পাশেই গ্যাসের গোডাউন। আতঙ্ক তৈরি হতেই ছুটে এলো দমকলের ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুনের অনেকটা অংশ নেভাতে সক্ষম হলো। ছুটে এলেন পৌরসভার আধিকারিক ও কর্মীরা। পৌরসভার পক্ষ থেকে সিআইসি সুসময় মুখার্জি জানিয়েছেন, এই ডাম্পিং গ্রাউন্ডে বিভিন্ন রকমের আবর্জনা থাকে, সে আবর্জনা জমে সেখান থেকে মিথেন ও বিভিন্ন রকমের গ্যাস তৈরি হয়, তা থেকেই এই আগুন লাগার ঘটনা ঘটেছিল। কিন্তু এলাকায় ওই ডাম্পিং গ্রাউন্ডের পাশেই একটি গ্যাসের গোডাউন রয়েছে, ফলে সেই গ্রাউন্ডের আগুন ছড়িয়ে গেলে গ্যাস গোডাউনে বড় দুর্ঘটনার একটা আশঙ্কা তৈরি হয়। ফলে দ্রুত সেখানে ছুটে আসে দমকলের ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। উল্লেখ করা যায়, গত 2 সপ্তাহ ধরেই ওই ডাম্পিং গ্রাউন্ডে মাঝে মধ্যেই ধোঁয়া ও আগুন লাগার ঘটনা সামনে এসেছে। তা নিয়ে আতঙ্কের পরিস্থিতি একটা তৈরি হয়েছে। পৌরসভার আধিকারিকরা জানিয়েছেন, মূলত গরম বাড়ার সাথে সাথে ওই ধরনের আবর্জনা থেকে বিভিন্ন রকম গ্যাস উৎপাদন বেড়ে যায়, তা থেকে আগুন লাগার ঘটনাটাও বাড়ে। ফলে ওই এলাকায় নতুন করে আতঙ্ক শুরু হলো এই গরম পড়ার সাথে সাথে।
এটা আমাদের লেগাসি ওয়েস্ট যেটা আছে সেটাকে ক্লিয়ারেন্সের ব্যাপারে স্টেট ডেভেলপমেন্ট, আমাদের যে সুডা অথরিটি আছে, স্টেট ডেভেলপমেন্ট অথরিটি আমাদের যেটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, তারাই এই দায়িত্বটা নিয়েছে। আগামী দিনে এইসব লেগেসি ওয়েস্ট ক্লিয়ারেন্স করার ব্যাপারে এগুলো প্রক্রিয়া, টায়ার কোম্পানি প্রক্রিয়াজাতকরণের ব্যাপারটিও আছে, সেটা আমাদের মিউনিসিপ্যালিটির হাতে তো সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই। আমরা চেষ্টা করছি, তবে এরকম হয় কারণ এই ওয়েস্টগুলো এগুলো হচ্ছে গরমকালে ঘর্ষণজনিত কারণে কোনো একটা মিথেন গ্যাস টাইপের একটা তৈরি হয়, যার ফলে একটা আগুন টাগুন ধরে। তো আমরা প্রতিনিয়ত বিষয়টি লক্ষ্য রাখছি। গত 2-3 দিন ধরে এরকম হচ্ছে। আমরা আমাদের তরফ থেকে আমাদের চেয়ারম্যান সোমেন খান, আমাদের এসআই শৈবাল গিরি সহ আমরা সবাই মিলে আমরা দমকলকে খবর দিয়ে তাদের এনে এবং আমরা আমাদের মিউনিসিপ্যালিটির যা যাবতীয় করণীয় আমরা এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টায় আনছি। আজকেও আমাদের কাছে স্থানীয় মানুষজন খবর দেয়, আমরা ছুটে এসেছি, দমকল বাহিনী এসছে, শৈবালবাবু আছেন, চেয়ারম্যানের নির্দেশে আমরা ছুটে এসেছি। আমরা দেখছি, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি।
জল দিচ্ছি।
পৌরসভার লেবার থেকে শুরু করে জল সবটাই আমরা ব্যবস্থা করে যত শীঘ্রই আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। কারণ সত্যি মেদিনীপুর পৌরসভা মানুষের জন্যই কাজ করে, মানুষের অসুবিধা তো আমরা হতে দিতে পারি না। আমরা চেষ্টা করছি এবং আমরা জলি সাহেবকেও আমাদের যে অথরিটি, সুডার যে অথরিটি উনি আছেন আমাদের চিফ সেক্রেটারি, আমরা তাকেও জানিয়েছি বিষয়টি। আমাদের পরশুদিন একটি কলকাতায় মিটিং ছিল, আমরা ওনাকেও এই বিষয়টি জানিয়ে এসেছি। বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ, উনি কথা দিয়েছেন শীঘ্রই বিষয়টি দেখবে এবং যে মালপত্র জমে আছে সেগুলো ক্লিয়ারেন্সের ব্যাপারে আমরা আগামীকাল থেকে আরও তৎপর হয়ে যাতে তাড়াতাড়ি মালগুলোকে ক্লিয়ার করে দিয়ে যায় সেটাও আমরা চেষ্টা করছি।
তার ব্যবস্থা আমরা করে ফেলেছি।
গ্যাস গোডাউন আছে এখনো পর্যন্ত। শুনুন, ব্যাপারটা আমাদের সাবধানের তো মার নেই, একটা কথা আছে। আমরা সেভাবে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছি যাতে আগামী দিনে গ্যাস গোডাউনের সঙ্গে ওই জিনিসটা সংস্পর্শে না আসে, বৃহত্তর ক্ষতির আকার ধরে, সেটাও আমরা চেষ্টা করছি এবং আমরা নজরদারি করছি বিষয়টি। আমি সুসময় মুখার্জি, সিআইসি কনজারভেন্সি, মেদিনীপুর পৌরসভা।